কাঁচা আম মাখা বা কাঁচা আমের ভর্তা কে কে খাইতে পছন্দ করো, অক্ষণই আইয়া পড়ো আমরার বাড়িত, কারণ আজকে আমি কাঁচা আমের মাখা খামু আর বানামু। তো তোমরা আইলে তোমরারেও খাওয়ামু। অনেক দিন ধরে ইচ্ছা করতেছে কাঁচা আম মাখা খাই, কিন্তু খাইতে পারতাছি না সময়ের অভাবে, বা অনেক সময় ইচ্ছাও করে না বানাইতে, অনেক কষ্ট কাঁচা আম মাখা বানাইতে। তারপরে আজকে ফাইনালি মানে গাছের থেকে দুইটা আম পাড়তাছি। তো ওইটি আগের দিন সন্ধ্যার আগে দিয়ে আর কি আমডি ফাইরা রাখছিলাম। তো সন্ধ্যার আগে দিয়া তো আর আম মাখা খাওয়ান সম্ভব না, তো কালকে দুপুরেই খাইতে হইব। তো চলো, পরের দিন দুপুরবেলা আমি এবার বইয়া গেছি আম মাখা করনের লাগি। এই যে দেখো, আমডা লইয়া কত ঢং করতাছি, তোমরারে দেখাইতাছি যে আমি কাঁচা আম মাখা খামু। তো আম তো পারছিলাম দুইটা, কিন্তু বানামু হইছে একটা, কারণ খাওয়ান্না নাই, আমি একলাই খামু। তো আমার মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আইয়া যদি খায় তো একটুখানি খাইবো, কদ্দুর আর খাইবো, মানুষও ছোট্ট, পেটও ছোট্ট। আর স্বর্ণর বাবা তো কাঁচা আম মাখা একদমই খাইতো না, তো আমি একলা খাইন্না দেখে একটাই কাটছি। তো তোমরা যদি খাইবা কও আমি আরও বেশি করে বানামু, তো তোমরা আইয়া পড়ো, আইলে অনেকটি আমের মাখা বানামু আর তোমরারও খাওয়ামু। তো চলো, আমি এনে নিছি কাঁচা লঙ্কা, আম, তারপরে লবণ, চিনি আর নিছি চাট মশলা। তো চাট মশলা দিয়ে আমি আগে কোনো দিন আম মাখা খাইছি না, আজকে প্রথম ট্রাই করুম, দেখি কেরম লাগে, তোমরারে জানামু অবশ্যই ভালো লাগতেছে না খারাপ লাগতেছে। তো তারপরে আমি আমডারে ভালো করে উপরের খোসাটা ছাড়াইয়া এবার কুচি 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 করে কাটতে লইছি। আর কাটার সিস্টেমটা দেখো, ছুরি দিয়া কেমনে আমেরে কুচি কুচি করে কাটতে হয়, একটু শিক্ষা নাও যারা পারো না আর কি, তারার লাইগা। আর আমার থেকে আরও ভালোভাবে পারার লোকও আছে, তো আমি এর লেগে কইতাছি যারা পারো না তারা শিখো। যাই হোক, এরপরে আমি কাঁচা লঙ্কাটা আর লবণ, হলুদ আর এক দুই তিনটা লেবু পাতা দিছি। এটি কাগজি লেবু না, এটি গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর পাতা। তো এটি দিয়া ভালো করে এটারে মাইখা লইতেছি। আর মাইখা এটারে দুই ভাগে ভাগ করুম, কারণ রিস্ক নিয়া লাভ নাই, চাট মশলা দিয়ে কেরম না কেরম হইব খাইতে। তো এর কম ভাগ যেটা, এটার মধ্যে আমি চাট মশলা মিশামু। এবার দুইটাই খাইয়া দেখুম কোনটা বেশি ভাল লাগে, রিভিউ দুমু তোমরারে। তো দুইটা ভাগে ভাগ করে ছোট ভাগটার মধ্যে মিশাইছি চাট মশলা। তো এবার চলো, মাখা তো কমপ্লিট, এবার দেখাই তোমরারে খাইতে কেরম লাগতেছে। তো আমি দুইটার থেকেই একটু একটু করে খাইতেছি, খারাপ না, দুইটা দুই রকম টেস্ট, কোনোটার থেকে কোনোটা ফালাইন না, দুইটাই ভাল লাগতেছে। মানে চাট মশলা দিয়া একটু অন্যরকম টেস্ট লাগতেছে, চাট মশলা ছাড়া আরেক রকম টেস্ট আর কি, মানে যেটা অথেন্টিক টেস্ট, মানে আমরা ছোটোবেলার থেকে যেটা যেরকম করে খাইতাম ওইটার তো টেস্ট আছেই। তারপরে চাট মশলা দিয়ে নতুন করে আজকে ট্রাই করলাম, তো চাট মশলার এটাও কিন্তু ভাল লাগে খাইতে, মানে দুইটাই মানে মোটামুটি মানে 19-20, কোনোটার থেকে 19-20 কইতাম না, দুইটাই হইছে 20-এ 20, মানে আমি 20-এ 20 কমু, দুইটাই সমান সমান টেস্ট লাগছে, দুইটা দুই রকম, কিন্তু দুইটাই খুব সুন্দর খাইতে। তো আমার কাছে তো ভালাই লাগছে, আর তোমরার কেমন লাগছে জানাইও কমেন্টে, তোমরা অবশ্য না খাইয়া কেমনে জানাইবা। তো আইয়া পড়ো, আইয়া খাইয়া এরপরে জানাইও কেমন হইছে। তো আজকের লাগি টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে। পারলে একটা লাইক শেয়ার করে দিও। টাটা।